হোয়াইট ফ্যাঙ, আধা নেকড়ে আধা কুকুর। অপ্রতুল ছেলেবেলা তার কাটছিল মমতাময়ী প্রকৃতির কোলে, কিন্তু তারপরে এলো দুর্ভিক্ষ আর আর্কটিক মেরুর ভয়াবহ শীত। বাধ্য করলো তাকে মানুষের কাছে যেতে। খুব অল্প বয়সেই তার কাছ থেকে তার মাকে দূরে সরে নিয়ে যাওয়া হলো। হিংস্র কুকুরদের মাঝে ভয়ানক নির্মমতার মধ্যে সে বড় হতে লাগলো। নিদারুণ যন্ত্রণা আর লড়াকু কুকুরদের সাথে রক্তক্ষয়ী সংঘাত তাকে করে তুলল আরো হিংস্র, কঠোর, শক্তিশালী। জীবনের প্রতিটি চড়াই উতরাই তাকে নতুন করে বাঁচতে শেখালো, তাকে নতুন করে জীবনকে দেখতে শেখালো। তবে জীবনের শেষ ভাগে এসে সে কি সুখী হতে পারবে? সারা জীবন যে জিনিসটা সে অনুভব করেনি, সারা জীবন যে ভালোবাসা সে পায়নি, সে কি পাবে জীবনের শেষ ভাগে এসে? কথা বলছিলাম যে বই নিয়ে, সেটা হলো জ্যাক লন্ডনের লেখা হোয়াইট ফ্যাঙ। হ্যালো এভরিওয়ান, কেমন আছেন সবাই? এই বইটা বেশ অনেকদিন আগে পড়ে শেষ করেছি। তো আপনাদেরকে বলেছিলাম যে ব্যাক টু ব্যাক অনেকগুলো বইয়ের রিভিউ আসবে, তো সবগুলো বই সাজিয়ে রেখেছি, চেষ্টা করবো দু একদিনের মধ্যে রিভিউ দিয়ে ফেলার। তো প্রথম যে বইটা নিয়ে আজকে কথা বলবো সেটা হচ্ছে জ্যাক লন্ডনের লেখা হোয়াইট ফ্যাঙ। এটার অনুবাদ করেছেন নির্মল চন্দ্র গঙ্গোপাধ্যায়। তো অনুবাদের একটা বিশেষ স্পেশালিটি আছে, বিশেষত্ব আছে। বিশেষত্বটা কি, এইটা নির্মলচন্দ্র গঙ্গোপাধ্যায় হচ্ছে উনিশশো উনিশ শতকের লেখক বা অনুবাদক। তো তার অনেক সুন্দর সুন্দর লেখা আছে। এই বইটার অনুবাদ হয়েছিল উনিশশো আটত্রিশ সালে এবং নির্মলচন্দ্র গঙ্গোপাধ্যায় উনিশশো আশি সালের দিকে মারা গিয়েছেন। তো তার মেয়ের কাছ থেকে অনুমতি নিয়ে এই বইটাকে নতুন করে আবার পরিবেশন করলো নটিলাস প্রকাশনী। এবারের বইমেলায় এই বইটা প্রকাশ পেয়েছে। অনুবাদের দিক থেকে বলতে গেলে এই বইয়ের লেখা, অনুবাদ, প্রকৃতির বর্ণনা, কথোপকথন, গল্পের ছন্দময়তা এক কথায় অসাধারণ। যদি গল্পনাটি গল্পটা নিয়ে যদি একটু শুরু করি, গল্পের শুরুটা কিরকম ভাবে হয়েছে? গল্পের শুরু দুইজন অভিযাত্রীকে নিয়ে শুরু হয়েছে। তারা এই মানে মেরুর, উত্তর মেরু দক্ষিণ মেরুর যে প্রবল শীত পড়ে না, আর্কটিক মেরুর প্রবল শীতের মধ্যে তারা একটা অভিযান পরিচালনা করছিল। তো ওই অভিযানে মানে কাইন্ড অফ বাধ্য হয়ে অভিযান পরিচালনা করছিল। তো ওই অভিযানে তাদের কাছে ছয়টা কুকুর ছিল স্লেজ টানার জন্য। তো একসময় দেখা যায় যে রাত্রেবেলা যখন তারা বিশ্রাম নেয়, তখন একটা মাদি কুকুর, মা সরি মাদি নেকড়ে এসে কুকুরদের খাবার খেয়ে ফেলে প্রথম দিন। দ্বিতীয় দিন এসে একটা কুকুরকেই টেনে নিয়ে গেল এবং খেয়ে ফেললো।
এরকমভাবে ধীরে ধীরে সবগুলো কুকুরকে খেয়ে ফেললো এবং শেষের দিকে এসে ওই দুই অভিযাত্রিকের নির্মম একটা পরিণতির কথা গল্পের শুরুতে বর্ণনা করা হয়েছে। এতটুকু অংশ পড়ে নিয়ে এই বইয়ের যেই গল্পের কাহিনীর কাহিনী বা যেই জিনিসটা নিয়ে বইটা লেখা হয়েছে সেটা নিয়ে বোঝা যায় না। এটা জাস্ট বইয়ের গল্পের একটা পটভূমি। এখানে যে মাদি নেকড়ের কথা বলা হয়েছে, এই মাদি নেকড়ের পরবর্তীতে আমরা জীবন সম্পর্কে দেখতে পারবো, বা প্রকৃতপক্ষে বলতে গেলে এই মাদি নেকড়ের সন্তান, যাকে আমরা হোয়াইট ফ্যাং নাম দিয়েছি, তার কারণ ওই সন্তানের হচ্ছে দাঁত একেবারে মুক্তোর মতো সাদা ছিল। তো এই গল্পটা মেইনলি হোয়াইট ফ্যাংকে নিয়ে লেখা। তো তারপরে ওই যে দুই অভিযাত্রিকের বর্ণনা, তারপরে সুন্দর করে হোয়াইট ফ্যাংয়ের ছেলেবেলার বর্ণনা দেওয়া হয়েছে। খুব স্বাভাবিকভাবেই সে হচ্ছে তার মাকে শুরুর দিকে আদি মাদি নেকড়ে বলা হলেও, আদি বলে ফেলেছি, মাদি মানে হচ্ছে মহিলা, মাদি নেকড়ে বলা হলেও সে আসলে ছিল হচ্ছে গৃহপালিত কুকুর। বাট যখন মানুষদের মধ্যে দুর্ভিক্ষ হয়েছিল তখন ওই কুকুরটা পালিয়ে এসেছিল। তো এই মাদি কুকুর এবং হচ্ছে জঙ্গলের কোনো একটা হিংস্র নেকড়ের নেকড়ের মিলনে পরবর্তীতে হোয়াইট ফ্যাং এর জন্ম হয়। গল্পটা হোয়াইট ফ্যাংকে নিয়ে। তো গল্পের শুরুর দিকে সুন্দর করে হোয়াইট ফ্যাং এর ছেলেবেলাটা বর্ণনা করা হয়েছে এবং খুব স্বাভাবিকভাবেই অল্প বয়সী নেকড়ে বা অল্প বয়সী হচ্ছে কুকুর বা অল্প বয়সী বিড়ালরা স্বাভাবিকভাবে যেরকম হয়, খুবই কৌতূহলী থাকে, হোয়াইট ফ্যাংও ওরকম অনেক কৌতূহলী ছিল। এবং এই গল্পের শুরুর দিকের বর্ণনাতে খুব সুন্দর করে তার ছেলেবেলার কৌতূহলগুলো, ছেলেবেলায় যে বাহিরের দিকে বনে বা জঙ্গলে ঘুরে বেড়ানোর বর্ণনাটা খুব সুন্দর করে উঠে এসেছে। ঠিক তারপরেই একটা সময়ে দুর্ভিক্ষ হলো, জঙ্গলে দুর্ভিক্ষ হলো এবং খাবার ঠিক মতো পাওয়া যাচ্ছিল না। হোয়াইট ফ্যাং এর মা পর্যাপ্ত পরিমাণে শিকার করে আনতে পারছিল না। ততদিনে হোয়াইট ফ্যাং মোটামুটি একটু বড় হয়েছে এবং অল্প কিছু শিকার করতে শিখেছে, ছোট ছোট প্রাণী শিকার করতে শিখেছে। তো একদিন শিকার করতে গিয়ে হঠাৎ করে তাদের তারা মুখোমুখি হয় রেড ইন্ডিয়ানদের সামনে। এই গল্পটার যে বর্ণনাটা ওই সময় রেড ইন্ডিয়ান তখন ছিল। তো তখন হচ্ছে উন্মোচিত হয় যে হোয়াইট ফ্যাং এর মা আসলে হচ্ছে গৃহপালিত কুকুর ছিল এবং ওই রেড ইন্ডিয়ানদের মধ্যে একজন ছিল হচ্ছে ওই গৃহপালিত তার যে মনিব, সে মনিবের আত্মীয়। তো তখন হচ্ছে তারা হোয়াইট ফ্যাং এর মাকে আর হোয়াইট ফ্যাংকে হচ্ছে নিয়ে যায় তাদের সাথে। হোয়াইট ফ্যাং এর মা মানা করে না, আপত্তি করে না, তার কারণ যেহেতু দুর্ভিক্ষ চলছে, খাবারের ঠিক মতো পাওয়া যাচ্ছে না। তো তারা আশা করেছিল যে মানুষদের কাছে থাকলে হয়তোবা যন্ত্রণা বঞ্চনা সহ্য করতে হবে, খাবার ঠিক মতো পাবে। হোয়াইট ফ্যাং যেতে চায় না, কিন্তু তারপরেও হোয়াইট ফ্যাং থেকে যায়। কেন? হোয়াইট ফ্যাংকে কিন্তু বাধা হয়েছিল না। এই পর্যায়ে এসে এই গল্পের একটা সৌন্দর্য আমার কাছে প্রকটভাবে ফুটে উঠেছে, সেটা হচ্ছে যদি কোনো ছোট প্রাণীর মাকে বেঁধে রাখা হয়, ওই ছোট প্রাণীটা পালাবে না। এটা কুকুরের ক্ষেত্রে প্রযোজ্য, নেকড়ের ক্ষেত্রে প্রযোজ্য এবং অন্যান্য প্রাণীদের ক্ষেত্রে প্রযোজ্য। হোয়াইট ফ্যাংয়ের মাকে বেঁধে রাখা হয়, হোয়াইট ফ্যাংকে বেঁধে রাখা হয় না, কিন্তু হোয়াইট ফ্যাং পালায় না শুধুমাত্র তার মায়ের জন্য। এবং তার পরবর্তীতে আমরা দেখি যে ওই যে মানুষের দল নিয়ে গিয়েছিল, তাদের তো স্বাভাবিকভাবেই স্লেজ টানার জন্য কুকুর ছিল, তো তারা হচ্ছে কুকুর, হোয়াইট ফ্যাং হচ্ছে নেকড়ে, আধা নেকড়ে আধা কুকুর, তো তাদের তো জাতের মিল নেই। এবং তার পাশাপাশি হোয়াইট ফ্যাং ছোট, বয়সে ছোট, তো ওই কুকুররা তাকে বুলি করতো। এবং কুকুরদের মধ্যে দলনেতা ছিল লিপ লিপ, সে তাকে সবচেয়ে বেশি বুলি করতো, হোয়াইট ফ্যাং এর মা তাকে বাঁচাইতো। একটা সময় এসে নিয়ে গল্পের একটা পর্যায়ে গিয়ে কোনো একটা কারণে, আমি পুরো গল্প স্পয়েল করবো না অবশ্যই, যতটুকু বলা দরকার ততটুকু বলছি, কোনো একটা কারণে এসে নিয়ে হোয়াইট ফ্যাং এর মাকে বাধ্য হয়ে হোয়াইট মানে মাকে হোয়াইট ফ্যাং এর থেকে আলাদা করে নিয়ে যাওয়া হয়, দুইজন ব্যক্তি নিয়ে যাওয়া যায়। হোয়াইট ফ্যাং তখন ছিল গ্রে বিভারের কাছে। তো তারপরে কি হলো, হোয়াইট ফ্যাং একা, তখন ওই কুকুরের দল এবং লিপ লিপ হোয়াইট ফ্যাংকে বারবার করে হচ্ছে আক্রমণ করতো, বারবার করে হচ্ছে তাকে বিরক্ত করতো, বুলি করতো। এইখানে এসে নিয়ে হোয়াইট ফ্যাং দুটো গভীর জিনিস শিখতে পারে। এক, কিভাবে সে হচ্ছে কুকুরদের ওই হিংস্র আক্রমণ থেকে আত্মরক্ষা করবে, এবং দুই, কিভাবে সে খুব দ্রুততম সময়ে অল্প শক্তি ব্যয় করে এক আঘাতের মধ্যে বেশি পরিমাণে যন্ত্রণা দেওয়া সম্ভব বা আঘাত করা সম্ভব বা ক্ষয় করা সম্ভব। হোয়াইট ফ্যাং এর মাকে যখন তার থেকে আলাদা করে নিয়ে যাওয়া হলো, তখন হোয়াইট ফ্যাং এর তো আর ওই মানুষদের দলের সাথে থাকার কোনো কারণ নেই, সে পালিয়ে যায়। কিন্তু পালিয়ে আর থাকতে পারে না। মুক্তি মেলে, তবুও মুক্তি তার মেলে না, কারণ ভয়ানক রকমের একাকিত্ব তাকে আক্রমণ করে বসে। সে আবার তার অত্যাচারী মনিব এবং মনিবের চেয়েও ভয়ানক রকমের অত্যাচারী সেই কুকুরদের মাঝে ফিরে যেতে বাধ্য হয়। একটা অজানা শেকলের মধ্যে তার জীবনটা আটকা পড়ে গিয়েছিল। একটা সময়ে হোয়াইট ফ্যাং অনেক বড় হয়ে ওঠে, হিংস্র হয়ে, অনেক কঠোর হয়ে, তাকে কোনো কুকুর আর হারাইতে পারে না। তো এবং গল্পের একটা পর্যায়ে গিয়ে এই গ্রে বিভার কোনো একটা কাজের জন্য, আমি পুরো একটা স্পয়েল করতে যাচ্ছি না, তো কাজটা তো আহামরি ইম্পর্টেন্ট না যদিও, কাজের জন্য হচ্ছে সে ইউকন, ফোর্ট ইউকনে যায় এবং ওইখানে গিয়ে তাকে বাধ্য হয়ে, কেন বাধ্য হয়ে, তার কারণ এখানেও গল্পের একটা সুন্দর টুইস্ট আছে। মানব জীবনের বা মানব সম্প্রদায়ের একটা খুব কমন বা সবচেয়ে প্রবল একটা অপরাধ, বা অপরাধ না বলা উচিত, পাপ বলা উচিত, সেটা হচ্ছে নেশা। তো এই নেশার কারণে বাধ্য হয়ে গ্রে বিভার হোয়াইট ফ্যাংকে বিক্রি করে দেয় বিউটি স্মিথের কাছে। এবং বিউটি স্মিথ অত্যন্ত পরিমাণে খারাপ একজন মানুষ এবং প্রচুর পরিমাণে অত্যাচার করতো হোয়াইট ফ্যাংকে এবং হোয়াইট ফ্যাংকে সবসময় খেপিয়ে রাখতো। কেন? তার কারণ বিউটি স্মিথের মূল কাজ ছিল হোয়াইট ফ্যাংকে দিয়ে, যেহেতু হোয়াইট ফ্যাংকে অন্য কোনো কুকুর হারাতে পারতো না, হোয়াইট ফ্যাংকে দিয়ে অন্য কুকুরের সাথে লড়াই করিয়ে সেটা দিয়ে বাজি ধরা বাজি ধরা বা মানুষজনকে দেখিয়ে নিয়ে টাকা কামানো।
এবং এই পর্যায়ে এসে নিয়ে হোয়াইট ফ্যাং তার জীবনের যত রকমের শান্তি ছিল সব হারিয়ে ফেলে, পাগল হওয়ার মতো দশা হয়। তো একটা পর্যায়ে এসে নিয়ে স্কট নামক একজন মানুষের মাধ্যমে হোয়াইট ফ্যাং এর হচ্ছে বিউটি স্মিথের কাছ থেকে মুক্তি লাভ হয় এবং তারপরে গল্পের শেষের দিকে এসে নিয়ে আমরা হোয়াইট ফ্যাং এর জীবনে অন্য রকমের একটা পরিবর্তন দেখি। এবং স্মিথের সাথে যখন সে থাকা শেখে তখনই সে প্রকৃত পরিমাণে সভ্য হওয়া শেখে। এতদিন যখন সে গ্রে বিভারের কাছে ছিল, গ্রে বিভারের অন্য কুকুরদের সাথে তার মারামারির সম্পর্ক ছিল, সে কোনো সময় কাউকে এক হাত ছাড় দিতে অভ্যস্ত ছিল না। সে তখন কিন্তু গ্রে বিভারকে ভালোবাসতো না। গ্রে বিভারের সাথে তার সম্পর্ক ছিল শুধুমাত্র মনিব এবং ইয়া মনিব এবং হচ্ছে কি বলে এটাকে দাসের। কিন্তু যখন সে স্কটের কাছে যায়, স্বাভাবিকভাবে প্রথমে স্কটকে সে ওরকম মনিব মনে করে নিয়েই সে হচ্ছে আক্রমণ করতে যায়। তার কারণ ইতিমধ্যে ওই বিউটি স্মিথের কাছে যখন সে ছিল, বিউটি স্মিথ যখন তাকে প্রতিনিয়ত খোঁচা মেরে অত্যাচার করে নিয়ে ভয়ানক রকমের হিংস্র করে রাখতো অন্য কুকুরদের সাথে লড়াই করার জন্য, সে তখন মানুষের উপরে সম্পূর্ণ রকমের বিতৃষ্ণা জন্মে গিয়েছে তার। সে মানুষ দেখলে আক্রমণ করতে যায়, সে যে কোনো কিছু দেখলে আক্রমণ করতে যায়, কিন্তু তারপরেও ভালোবাসা দিয়ে হোয়াইট ফ্যাংকে আবার শান্ত করে তোলে এবং খুব সুন্দর করে তাকে আবার সভ্য করে তোলে। এবং একটা সময় গিয়ে হোয়াইট ফ্যাং তার জীবনে যে জিনিসটা কোনো সময় অনুভব করতে শেখেনি, কেউ তাকে যখন ভালোবাসেনি, সেই ভালোবাসাটা সে অনুভব করতে শেখে এবং সুন্দর করে গল্পের একটা সমাপ্তি হয়। গল্পের শেষের দিকে হোয়াইট ফ্যাং বেঁচে থাকবে নাকি মারা যাবে এটা নিয়ে বেশ একটা চমৎকার টুইস্ট ছিল এবং ব্যাপারটা আমার কাছে ভালো লেগেছে। গল্পের শেষের দিকে এন্ডিংটা আমার কাছে স্পেশালি পছন্দ হয়েছে। তো এই গল্পটার একটা বিশেষত্ব আছে। এই যে এতখানি জিনিস বর্ণনা করলাম, মনে হইতে পারে যে সে অনেকখানি স্পয়লার দিয়ে দিয়েছি। কেন এই জিনিসগুলো আলোচনা করলাম? তার কারণ হচ্ছে আপনি যদি হোয়াইট ফ্যাং এর সাথে একজন নিম্ন মধ্যবিত্ত কোনো পরিবারের কোনো সন্তানের কথা চিন্তা করেন, অনাথ শিশুর কথা চিন্তা করেন যে বস্তি থেকে উঠে এসেছে তার কথা চিন্তা করেন, তার জীবনটাও কিন্তু এরকমই হয়। জীবনের শুরুর দিকে তাকে এরকম ভয়ানক রকমের সংঘাত প্রতিসংঘাতের মুখোমুখি হতে হয় এবং এর মধ্য দিয়েই সে জীবনে বাঁচতে শেখে। সে একটা সময়ে গিয়ে কাউকে এক চুল ছাড় দিতে ছাড় না দিতে শেখে এবং এইভাবেই সে হচ্ছে অনেক নির্মম হয়ে ওঠে। তার কারণ সে ওই ভালোবাসাটুকু পায়নি, সেই মায়া মমতা তাকে কেউ দেখায়নি, এই জন্য সেও কাউকে দেখাবে না। এবং এরকম মানুষ আমাদের চারপাশে অহরহ আছে যাদেরকে আমরা হয়তো বা ওরকম মানুষের কাতারে ফেলি না। আপনি চিন্তা করে দেখেন, আপনি বাসের হেল্পারকে যেরকমটা মনে করেন ঠিক সেরকমের মধ্য দিয়েই হোয়াইট ফ্যাং গিয়েছিল। তাকেও ঠিক সেরকম মানে স্লেজ টানা কুকুরই মনে করা হতো। কিন্তু তাদেরও যে একটা জীবন আছে, হোয়াইট ফ্যাংয়ের ক্ষেত্রে। বাসের হেল্পারের ক্ষেত্রেও তারাও তো মানুষ, তাদেরও তো মায়া মমতা দরকার, তাদেরও তো ভালোবাসা দরকার। এই জিনিসটাকে যদি আপনি হচ্ছে মেটাফোর হিসেবে চিন্তা করেন, তাহলেই হোয়াইট ফ্যাংয়ের গল্পের ভেতরের যে প্রকৃত সত্য ছিল বা প্রকৃত কথাটা লুকাই ছিল সেটা অনুভব করা সম্ভব। এবং এই দিক থেকেই আমার কাছে মনে হয়েছে গল্পটা অনেক সার্থক হয়েছে। এবং গল্পটা আমার কাছে এই জন্যই ভালো লেগেছে যে মানব জীবনের পেছনের দিকের যে রহস্য, মানব জীবনের যে স্ট্রাগলের যে রহস্য, পরিশ্রমের যে রহস্য, পরিশ্রম বলা উচিত না আসলে, মানব জীবনের যেই সংঘাতের যেই রহস্যটা, কেন একটা মানুষ এরকম হিংস্র আচরণ করে, কেন একটা মানুষ এরকম অপরাধী হয়ে ওঠে, তার পেছনের কারণটা জানতে হলে আপনি যদি হোয়াইট ফ্যাং পড়েন তাহলে বেশ মনস্তাত্ত্বিক অংশগুলো অনুভব করতে পারবেন। আমার কাছে এই জন্য এই গল্পটা ভালো লেগেছে। অনুবাদটা অসাধারণ রকমের অনুবাদ। আমি হোয়াইট ফ্যাংয়ের হচ্ছে অনুবাদ পড়ার সাথে সাথে ইংলিশ বইটাও দেখছিলাম এবং আমার কাছে মনে হচ্ছিল যে এটা অনুবাদ অনেক স্পষ্ট, অনেক ঝরঝরে, অনেক সুন্দর করে অনুবাদ করা হয়েছে। জ্যাক লন্ডনের লেখাটা লেখাও অনেক ভালো, তার কারণ জ্যাক লন্ডন যখন এই গল্পগুলো লিখছিলেন তখন তিনি হচ্ছেন সেই শীতের ওই অঞ্চলগুলোতে ফোর্ট ইউকনে গিয়ে বেশ কিছু সময় ছিলেন এবং সেখানকার যে মানুষের জীবন এগুলো নিজের সামনে প্রত্যক্ষ করেছেন, তারপরে সেভাবেই লিখেছেন বলে গল্পের মধ্যে অনেক রিয়ালিজমটা অনেক সুন্দর করে উঠে এসেছে এবং অনুবাদটা অনেক রকমের অসাধারণ হয়েছে। কিন্তু বইয়ের একটাই খারাপ জিনিস, সেটা হচ্ছে এর বানান ভুল, জ্যোতিচিহ্নের ব্যবহার এবং শব্দের বাক্যের বিন্যাস। আমার কাছে মনে হয়েছে জ্যাক লন্ডন যতটুকু ভালো করে লিখেছেন, নির্মলচন্দ্র গঙ্গোপাধ্যায় যতটুকু ভালো করে অনুবাদ করেছেন এবং হোয়াইট ফ্যাংয়ের জীবনের গল্পটা যতটুকু সুন্দর, এই সম্পাদনা এই তিনজন ব্যক্তির ওপরে অন্যায় করেছে। জ্যাক লন্ডনের সাথে অন্যায় হয়েছে, নির্মলচন্দ্র গঙ্গোপাধ্যায়ের সাথে অন্যায় হয়েছে, হোয়াইট ফ্যাংয়ের তার জীবনের যে চমৎকার গল্প, সেই গল্পটা পড়তে গিয়ে বারবার হোঁচট খেতে হয়েছে এই বইটার সম্পাদনার কাজের জন্য। তো মেইন সমস্যা ছিল এই বইতে সহজ কিছু বানান ভুল বারবার রিপিট হয়েছে, আর হচ্ছে তার সাথে জ্যোতি চিহ্নের ব্যবহারটা পর্যাপ্ত পরিমাণে হয়নি, স্পেশালি দাড়ি ঠিক মতো পড়েনি, যার কারণে পড়তে পড়তে হঠাৎ করে বারবার থামতে হচ্ছিল যে একটা সেন্টেন্স শেষ হয়ে গেছে, বাট ওই সেন্টেন্সটা হচ্ছে দাড়ি না থাকার কারণে বারবার এরকম হোঁচট খেতে হচ্ছিল। এর পাশাপাশি বানান ভুলও বেশ ভালো পরিমাণে ছিল। এই সম্পাদনার কাজটুকু বাদ দিলে বইয়ের বাকি সবকিছু আমার কাছে অসাধারণ লেগেছে এবং মনে হয়েছে যে এই অনুবাদটা এত সুন্দর এবং প্রাঞ্জল একটা অনুবাদ, সেই উনিশশো আটত্রিশ সালের অনুবাদ, এই অনুবাদটা প্রত্যেকের একবার করে পড়া উচিত এবং এই গল্পটা একবার করে পড়া উচিত। ওই আমাদের আশেপাশের যে মানুষদেরকে আমরা হয়তোবা সেরকমভাবে চিন্তাও করি না, মানুষ হিসেবে কল্পনাও করি না, তাদের জীবনের পেছনের সেই কাহিনীটা বোঝার জন্য হলেও এই গল্পটা পড়া উচিত। এখন মনে হতে পারে যে আমি অনেক বেশি এক্স্যাগারেটেড করে ফেলছি, এটা তো একটা আধা নেকড়ে আধা কুকুরের গল্প, বাট আমার কাছে এই গল্পটার পেছনে জ্যাক লন্ডন যেই কথাটা আমাদেরকে জানাতে চেয়েছিলেন, যেই বার্তা বা হচ্ছে যেই মেসেজটা আমাদেরকে দিতে চেয়েছিলেন, সেই মেসেজটা বুঝতে হলে এরকমভাবেই চিন্তা করা উচিত। তো আমি আমার কাছে যেই ভুলগুলো চোখে পড়েছে সেই ভুলগুলো আমি মার্ক করে প্রকাশনীতে দিয়ে দিব না, তারা হয়তো বা পরের এডিশনে এটা কারেকশন করে নিয়ে আসবে। বাট আমার কাছে মনে হয়েছে যে এই গল্পের অনুবাদটা, প্রোডাকশনটাও মোটামুটি চমৎকার এবং এখানে বইতে বেশ কিছু ছবি দেওয়া আছে। এটা একশো ছত্রিশ পৃষ্ঠা, তো স্ট্রেট স্পাইন দেওয়া হয়েছে, বাট ছোট বই, সো খুলে পড়তে এরকম কোনো আহামরি অসুবিধা হয় না। এটার ভেতরে ছোট ছোট কিছু ইয়া দেওয়া আছে, ইলাস্ট্রেশন দেওয়া আছে এবং গল্পটা যদি আপনি পড়তে পড়তে আগান, ধরেন আপনি গল্পের একটা কাহিনী অলরেডি পড়ে ফেলছেন, চ্যাপ্টার পড়ে ফেলছেন, তার তিন চার পাঁচ পৃষ্ঠা পরে হচ্ছে ইলাস্ট্রেশনটা দেওয়া আছে। ইলাস্ট্রেশনটা দেখলে মোটামুটি বুঝতে পারবেন যে গল্পের সাথে বেশ সামঞ্জস্যপূর্ণ। এবং এইটার মুদ্রিত মূল্য হচ্ছে তিনশো পঞ্চাশ টাকা। এটার প্রচ্ছদ করেছেন রুদ্র কায়সার। রুদ্র কায়সার, আমার কাছে প্রচ্ছদটা ভালো লেগেছে। প্রচ্ছদটা দেখুন, প্রচ্ছদে হচ্ছে এখানে একটা ছবি, সুন্দর একটা হচ্ছে বন্য পরিবেশ, এখানে হচ্ছে একটা নেকড়ের মতো, নেকড়ে, হোয়াইট ফ্যাং আর কি, হোয়াইট ফ্যাং হচ্ছে ডাক দিচ্ছে। কেন ডাকছে? ওই যে বললাম যে কোনো একটা সময় গিয়ে হোয়াইট ফ্যাং পালায় কিন্তু মুক্তি পায় না, ওই মোমেন্টটাকে এখানে খুব চমৎকারভাবে ফুটে উঠেছে। এবং ওই অংশটা আপনি যদি গল্পটা পড়ার পরে প্রচ্ছদটা আবার দেখেন, তখন আপনি প্রচ্ছদের মিনিংটা ভালো করে বুঝতে পারবেন। নামের তো ওরকম আহামরি কোনো ইয়া নাই, হোয়াইট ফ্যাং এই গল্পের যে চরিত্র সেই হোয়াইট ফ্যাংকেই দেওয়া কথা বলা হয়েছে। পেছন দিকে তাকাতে আমি আরেকটা জিনিস লক্ষ্য করলাম, এটা সম্পাদনা যদি আপনি দেখেন তাহলে এই যে পেছনের দিকে যে লেখা আছে, এখানে আপনি দুইটা ভুল চোখে পড়বেন আপনার কাছে। প্রথম ভুল হচ্ছে আর্কটিক মেরু, স্পেস আসে নাই। এরপরে সেকেন্ড ভুল হচ্ছে হোয়াইট না হয়ে হোয়াইট what ফ্যাং হয়ে গেছে। এখন একটা বইয়ের পেছনের যে ব্লার্বের লেখা, এটা তো বইয়ের জিস্ট অংশ, এটা দেখেই তো লেখক পাঠকরা বই কেনে। এখানেই যেহেতু এরকম ভুল আছে, বইয়ের ভেতরে আরো বেশ কিছু ভুল টুল আছে, ভালো রকমের ভুল আছে। তো এই হচ্ছে হোয়াইট ফ্যাং এর রিভিউ। আমার কাছে বইটা অনেক ভালো লেগেছে, চমৎকার লেগেছে। গল্প, অনুবাদ এবং অনুবাদের যে ভাষার বর্ণনা চমৎকার ছিল, সম্পাদনার কাজে একটু ভুল ছিল। আপাতত আজকে এ পর্যন্ত এই বইটা নেই, নেক্সট কোন একটা ভিডিওতে এই যে বই, এই বইগুলো নিয়ে সামনে আসবো। Until then, the Brown Storyteller signs off.